করেন না, ওনারা বলতে দেন।
আমার হাতে এভাবে থাকার সময়, ঠিক আছে, আমরা যখন আনলোড করি তখনও ফায়ার হতে পারে, ঠিক আছে। আমরা তো এরকম না ভিতরে আপনি দেখছেন তো কন্টিনিউয়াস ফায়ার হয়নি তো, এটা বোঝা যাচ্ছে যে একটা মিসফায়ার হয়েছে।
কতজন আপনার এরকম আছে ইন্ডিয়ান পুলিশ আছে?
এটা আমরা এখনো সংখ্যা এখনো গুনতে পারি না।
আনুমানিক আনুমানিক সংখ্যা কত হবে? আনুমানিক,
আপনারা আমাদেরকে একটু টাইম দেন যে আমরা আগে যাচাই করব, এই বিচার করব, এই টাইমটা দেন।
জি জি, আনুমানিক কতজন হতে পারে? হ্যাঁ জি জি,
আমরা এখন কি নিয়ে গেছি, আমরা আপনাদের এখানে কেমনে আমরা এটা।
আচ্ছা।
আমাদের টাকায় চলে, আমাদের নাগরিককে সেভ করতে পারে না। এই অস্ত্রটা কি হবে?
এই যে আরেকটা লাশ আসছে,
বুট পরে রাইফেল নিয়ে প্রশিক্ষণ নিয়ে কি হবে? কি হবে নাকি?
লাশ আসছে আরেকটা। তারা ইন্ডিয়ান রকে নিরাপত্তা দিছে, নিরাপত্তা দিছে, তাদেরকে কোনো কিছু করে নাই।
লজ্জা লাগে না? লজ্জা নাই এদের। কলা গাছের সাথে ফাঁসি নিয়ে মরা উচিত এদের।
পদত্যাগ করার পরও কিভাবে কিভাবে এরকম মারে বাই পাইলে যায়, সাবার বাই পাইল,
আমাকে ট্যাক্সের টাকায় আপনাদের ট্রেনিং করে মিশনে যাওয়ার জন্য।
রাইট?
Shame on you, shame on you.
ছি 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 ছি।
আমাকে ট্যাক্সের পয়সা আপনাদের রিজিকের পয়সা লয়, আপনারা মিশনে যান।
এভাবে এদের লজ্জা বলতে কিছু নাই। এদের লজ্জা কেটে দেওয়া হয়েছে, এদের লজ্জা কেটে দেওয়া হয়েছে।
আর এরা তা হাতা দেখতেছে,
হাসিনা পাবলিক করিস।
এরা তাকা তাকা দেখতেছে।
আবারও লাশ, আবারও লাশ।
আরেকটা লাশ আসছে, ওই যে ওইখানে অ্যাম্বুলেন্স, ওইখানে অ্যাম্বুলেন্স, আরেকটা আসছে, কিন্তু তারা এখানে দাঁড়ায় আছে, কিচ্ছু বলতেছে না এরা, এরা কিচ্ছু বলে না, এরা নিরাপত্তা দিতেছে।
হ্যাঁ, আরেকটা আরেকটা আসছে, আরেকটা আসছে, আরেকটা আসছে, আরেকটা আসছে, আরেকটা আসছে।
রকে রকে ইন্ডিয়ান রকে।
আপনারা যদি আমাদেরকে শুট করে বাইরে পালান,
ওদেরকে আমাদের হাতে দেন, ওরা তো আমাদের ভাইদেরকে মারছে, ওদেরকে আমাদের হাতে দেন, ওদেরকে আমাদের হাতে দেন।
আমাদের হাতে তো না হলে পারে মারছে একবারে গুলি করিয়া
অস্ত্র নিয়ে দাঁড়ায় আছে। ধিক্কার জানাই সেনাবাহিনীকে, ধিক্কার জানাই।
ছি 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 ছি।
হালারা।
আমাদের টাকায় চড়া, আমাদের দিয়া বুলেট কিনা, সেই বুলেট আমাদের গায়ে মারে, এটা কেন?
প্রায় 6% বাজেটের 6% দেওয়া হয় তাদেরকে, 6% বাজেট দেওয়া হয় তাদেরকে।
ওদেরকে আমাদের হাতে, ওদের পাথর নিক্ষেপ করে মারবো।
6%।
কেন মারলো, কেন মারলো, কেন মারলো? আপনারা কেন নিরাপত্তা দিতে পারলেন না? এখন ওদেরকে আবার নিরাপত্তা দিতেছেন? ছি ছি ছি, এটাই নাকি আপনাদের দেশপ্রেম? এটাই আপনাদের দেশপ্রেম?
ভাই, ওদেরকে মারেন না, আমাদেরকে মারেন। তারা তো দেশ রক্ষক, তারা সাধারণ জনগণের নিরাপত্তা চায় না, তারা চায় দেশের নিরাপত্তা। আরো দুইটা লাখ, আরো দুইটা। ওদেরকে আমাদের সামনে ক্লোজ করতে হবে, ওদেরকে আমাদের সামনে ক্লোজ করতে হবে, ওদেরকে সামনে সামনে ক্লোজ করতে হবে, ওদেরকে এই জায়গায় নিয়ে আসতে হবে, ওদেরকে সামনে সামনে ক্লোজ করতে হবে।
আরো দুইটা, আরো দুইটা, আরো দুইটা, আরো দুইটা, তিনটা, আরো তিনটা, আরো তিনটা,
একসাথে কয়টা লাশ? তিনটা লাশ আসছে, তিনটা লাশ। সব কয়টা একেবারে সিদ্ধান্ত, ঠান্ডা মাথায় তারা মাথায় গুলি করছে যাতে একদম না বাইচে ফিরে। ঠান্ডা মাথায় গুলি
আরো তিনটা, আরো তিনটা, দেখেন আরো তিনটা, দেখেন আরো তিনটা,
মারা গেছে। এই যে,
দেখেন বুকের পর গুলি করছে, দেখেন।
এই যে বাচ্চাটা, এই যে বাচ্চা।
ধিক্কার ধিক্কার।
তাহলে দেখেন টাকা থেকে এরা এখন তুই দেখতেছে।
একটু সরেন, আমি
ভাই আপনারা নাইলে বারাকে বিরাজান।
ওদেরকে আমাদের হাতে তুলে দেন।
না, এদের বাপ মা ভাই বোন কিচ্ছু নাই, কিচ্ছু নাই এরা, কিচ্ছু নাই এদের।
ওদের আরো একটা আছে লাশ, আরো একটা লাশ আছে ওই ভিতরে, ওরা ওদের সাইডে রাখিয়ে দিছে সব।
মানে কি আরো র আছে বাইরে? তো নাই, বাইরেও আছে।
বাইরে এখনো গুলি করতেছে বাইরে। ওদের গাড়িতে উঠিয়ে ওদের আবার গুলি করছে ওরাই।
সবাই বলতেছে bring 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 them on camera. তারা তো নিরাপত্তা দিতেছে, কিভাবে নিয়ে আসবে ক্যামেরায়? আসবে না, আমাদের হাতে তুলে দেন, মারে ধরে।
ওদেরকে আমাদের হাতে তুলে দিন, তাহলে ওদেরকে এই জায়গায় করে মেরে ফেলেন। ওরা কত লোক মেরেছে।
হ্যাঁ, নিরাপত্তা দিছে, ছি ছি ছি, নিরাপত্তা দিছে তাদেরকে।
খাওয়াইলো, এখন আবার ওরা চলে গেল।
কি করেন আপনারা?
এখানে রোদের নিরাপত্তা দিছে,
সঙ্গে নিষিদ্ধ করতেই হবে, নিষিদ্ধ করতেই হবে সেনাবাহিনীকে।
আপনারা অন্য বাহিনীর মতো হয়েন না, আপনার উপর আমাদের আস্থা ছিল,
এরা এরা টাকা খাইতে খাইতে পেটে চর্বি জমে গেছে তো,
আপনাদের উপর আমাদের আস্থা ছিল, কোনো বাহিনীর উপর আস্থা ছিল না, শুধু আপনাদের উপর আস্থা ছিল।
গতি জমে গেছে এদের।
কিন্তু আপনারা এই বেইমানি করতেছেন।
সর্বাত্মকভাবে এই যে আর্মিদের জাতিসংঘে নিয়োগ অবশ্যই এদের ক্যান্সেল করতে হবে। কি করে গেছে তাহলে? এদেরকে লালিত পালিত করে আমাদের কি লাভ? সাধারণ জনগণের সেফটি দিতে পারবে না।
তারা দেখাবে না তো, তারা নিরাপত্তা দিছে, নিরাপত্তা দিছে। কিভাবে আমি কিভাবে ক্যামেরায় আনবো বলেন? তোমরাই বলো। প্লিজ শেয়ার করো এটা, প্লিজ বেশি বেশি করে শেয়ার করো। দেখো কি অবস্থা, হাসিনা পদত্যাগ করছে, এরপরও আজকে এত এতগুলো মানুষ মারা গেছে। আমি নিজের চোখে দেখতেছি, আমি নিজের চোখে দেখছি মাথায় গুলি হইছে, সে মারা গেছে। আচ্ছা, কেন মরবে? কেন মরবে? কিসের জন্য মরবে?
লজ্জা দরকার। আপনার ছেলে মেয়ে আছে ভাই, যে আপনারা একবার এক লোকজন আছে।
আপনারা নিজের বাসায় খবর নিতেন, আপনার আত্মীয় স্বজন কত মারা গেছে।
এখানে এই কয়জন লোক হবে না, যেভাবে এইভাবে ভেঙে ঢুকছিল না সেইভাবে ঢোকাচ্ছে, আরো লোক নিয়ে যাও।
আপনাদের উপর আস্থা ছিল আমাদের,
না না না, 2 মিনিটে শ্মশান বানায় এই যে
পাগল, এখন তো রাত হয়ে গেছে অলরেডি।
আপনাদের উপর আস্থা।
এনে যে পিস্তল আছে, একটা মারলে সব শ্মশান হবে। আর্মির লগে গাড়তারামি করে লাভ নাই, 2 মিনিটে ফুটাই দেবো। অগাস্ট
সাহস নাই তো, সাহস নাই। দেশ স্বাধীন হইতেছে, প্রত্যেকটা জনগণকে ট্রেনিং দেওয়া হবে যাতে নিজের অস্ত্র তুলে নিতে পারে।
দেশ স্বাধীন হইতাছে, এরা আরো সব মারতাছে।
এদের দরকার নাই, এত ফোর্স আমাদের দরকার নাই তো।
এরা চুরি করে খাবো, এদের কোনো
হ্যাঁ, ঠিকই বলছেন। চুরি চুরি করে থাকুক এরা, এদেরকে চুরি করে থাকুক,
এদেরকে দিয়ে কোনো নিশ্চয়তা নাই, ক্ষমতা দেওয়া যাবে না।
চুরি করে
আমার আর বিশ্বাস নাই আপনাদের উপর। যতটুকু সম্মান পাইছিলেন শেষ শেষ শেষ। সেটা আমার আবার আবার নিজের
মুসকি মুসকি হাসে, মুসকি মুসকি হাসি আসে তাদের কথা শুনে। জানে তো চিল্লায় লাভ নাই, বোকাচোদা জনগণ, জনগণ তো বোকাচোদা।
এরা তো তাদের ভাই বোন মারা যায় নাই, মারা তাদের ভাই বোন নাই, ভাই বোন মারা যেত অবশ্যই গায়ে লাগতো, তো এটা আমাদের লাগতেছে কেন?
না না, ভাই বোন তো মারা যায় নাই।
আমাদের মতন ভাই বোনেরাই মারা যেতেছে, আমাদের মতন হিস্টোরি মারা গেছে, তার জন্য আমাদের এখানে আমরা গায়ে লাগতেছে।
সবাই একই কথা, ব্রিং দেম অন ক্যামেরা।
আপনারা কি স্পটে যাবেন?
আমাদেরকে আমাদের কাজ আমরা
আমরা বলছি স্পটে যান আপনারা, আমরা এখানে ক্লিয়ার করে
আপনারা স্পটে যান, আমরা ক্লিয়ার করতেছি।
আমরা ক্লিয়ার করে দিচ্ছি।
সরেন।
লাফাও না, আমার টাকায় বলবো না এত কোনো দেওয়া না।